আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সঙ্গে একটা ইউটিউবে ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের সবার প্রশ্ন যে ইব্রাহিম হাসান হচ্ছে কে হয় আমার, আর ওকে নিয়ে আমি সবসময় ভিডিও করি, ওকে নিয়ে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ও হচ্ছে আজকে আপনাদেরকে বলবো। এই যে দেখেন, এখন হচ্ছে সকাল 10টা বাজে। আজকে ও সকাল সকালই আমার কাছে এসেছে, তো ওকে আমি ঘুম পড়িয়ে দিয়েছি। ও হচ্ছে এখন ঘুমায় আছে। তো এখন থেকে প্রায় 5টা পর্যন্ত আমার কাছে থাকবে। তো ওকে দেখে আপনারা সবাই বলেন যে ও কি আমার ছেলে নাকি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে ও আমার কে হয়। আসলে আমি আমার পেটের সন্তানের থেকেও আমি ওকে অনেক ভালোবাসি। তো সন্তান 10 মাস 10 দিন জন্ম দিলেই কি হচ্ছে শুধু মা হয়, তাছাড়া কি মা হয় না? আপনারা বলেন তো। তো আমি ওকে আমার সন্তানের থেকে জিসানকে যতটা ভালোবাসি, আমার মনে হয় তার থেকে ওকে বেশি ভালোবাসি। হ্যাঁ, আর আপনারা সবাই জানেন যে আমি হচ্ছে অসুস্থ। অসুস্থ থাকার কারণে আমি হচ্ছে বাসায় থাকি সব সময়। এখন আর জিসানকে নিয়ে স্কুলে যাই না, বাইরে যাই না, কোথাও যাওয়া হয় না। এক হসপিটাল আর বাসা, হসপিটাল বাসা করতে করতে আমার সময় কাটে না আর কি, দিন যায় এভাবেই আর কি। বাসায় যখন আসি তখন আমি হাসান বাবুকে নিয়ে প্রায় দিনের অর্ধেক টাইমটাই ওকে নিয়ে আমার সময় কাটে। তো এমন একটা সময় এসে আমি ওকে পেয়েছি, একাকিত্ব আমার দিন যাচ্ছিল। তো সেই হিসাব করে ওকে আমার পাওয়া, আল্লাহ পাক হয়তো আমাকে আমার সময় কাটানোর জন্য ওকেই আমার কাছে দিয়েছে। কারণ আমার এমন একটা সময় যাচ্ছে, সেটা একমাত্র আল্লাহ জানে ভালো করে যে আমি কিভাবে দিন পার করছি। তো ও হচ্ছে হাসান বাবু, ওর নাম হচ্ছে ইব্রাহিম হাসান। ওর আম্মু হচ্ছে আমার বাসার হেল্পিং হ্যান্ড। তো ওর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের ছেলে। এই যে দেখেন ঘুমাচ্ছে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওর মা আজকে 3 বছর ধরে আমার বাসায় কাজ করে। তো ও হওয়ার আগে থেকেই আমার বাসায় কাজ করে। তো সেই হিসাব করে ওর যখন হয়েছে প্রায় 6 মাস ওর মা ঘরে বসে আছে, ওদের একটু প্রবলেম হচ্ছিল। তাই আমি ভাবলাম আমি তো বাসায় বসেই আছি, আর ওর মা যেহেতু কাজ করতেই পারে, এখন সে সুস্থ আছে, তাই আমি বললাম যে ওকে আমার কাছে হচ্ছে রেখে যাবেন, আমি হচ্ছে রাখবো, ওকে খাওয়ার টাইমে শুধু খাইয়ে যাবেন, আমি ওকে রাখবো, আপনি হচ্ছে আপনার কাজগুলো করে আসবেন, ঠিক আছে। তো সেই হিসাব করে ওর মা হচ্ছে আমাকে ওর মানে ওকে আমার কাছে রেখে যায়। আর এই যে দেখেন ও ঘুমাচ্ছে একদম শান্তির মতো। তো আমার মনে হয় আমার জিসান যেরকম ছোট থাকতে আমি ওকে এরকম করে ঘুমাইতাম, ঘুম পড়াইতাম আর কি, এরকম করে রাখতাম, ওকেও সেম আমি এভাবেই রাখি। তো হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের ছেলে।
হাসান বাবু, আপনাদের আজকের প্রশ্ন, আপনাদের প্রশ্ন যে ও আমার কে হয়, কে হয়, তো এই তো মাশাল্লাহ বলবেন সবাই। ওকে আমি সেই চোখেই দেখি, কখনো আমি কাজের মানে আমার হেল্পিং হ্যান্ডের ছেলে আমি কখনোই সেটা মনে করি না, কখনোই মনে করি না। ও হচ্ছে আমার একটা সন্তানের মতো, আমাকে আমি সেইভাবেই দেখি। আর ও ঠিক আমাকে ওইভাবেই চিনে। ঠিক 11টা বাজলেই বা 12টা বাজতেও আমার কাছে চলে আসে। আমি ওকে রেখি, সবসময় আমার কাছেই রাখি, এই সারাদিনটাও আমার কাছে থাকবে। আর একটু বড় হলে তখন তো ওকে নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বেশি বেশি। এখনও ছোটো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে ও হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের ছেলে। সবাই মাশাল্লাহ বলবেন সবাই। তো আমি হচ্ছে চেষ্টা করি যেন ওকে রাখলে ওর মার যাতে একটু উপকার হয়, ওর মা যাতে একটু কাজ করতে পারে। হ্যাঁ, তো ক্যামেরার সামনে আসলে আমি আনি না, আনা উচিতও না, কাউকে ব্যক্তিগত বিষয় জিনিস নিয়ে আনা উচিত না। জাস্ট এতটুকুই আপনাদের বললাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন ও হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের ছেলে। আবারও বলছি, সবাই মাশাআল্লাহ বলবেন। কিন্তু ওকে দেখে কেউ বলে না, সবাই বলে যে ও আমার সন্তান, মানে আমার কাছে থাকলে সেম সেম আমার চেহারা নাকি এরকম লাগে মনে হয়। তো এই তো আপনাদের সবাইকে আজকে জানিয়ে দিলাম আপনাদের সবার প্রশ্ন আমার কাছে যে এই বাবুটা কে, এই বাবুটার ভিডিও ছাড়ি আমি, এই তো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে আমার নতুন বাসা, আমি এই বাসাটায় আসছি আজকে প্রায় 3 মাস হয়ে গেল। আপনাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার সুস্থতা কামনা নিয়ে আজকে লাইভটি শেষ করছি, সরি মানে ভিডিও শেষ করছি। লাইভ করতে করতে ভিডিওর কথা হয়ে যায়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।